হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতরে দেখবো। এখানে আর দুই তিনটা টিস্যু আছে শুধু। আজ প্রথমে একটা নেট দেখাচ্ছি, এগুলো দেখেন। এটা বড়টা থাকবে 3 হাত প্লাস বড় থাকবে, কাপড়ের পরিমাণ নাই, 7 গজ আছে, যে কোনো একজন নিতে পারবে।
এই যে দেখেন,
এটা কিন্তু দেখেন, একজনই নিতে পারবে কিন্তু এটা দেখেন।
মানে একটা শাড়ি করলে একজন নিয়ে কিন্তু একটা শাড়ির মাপে আছে। এখানে খুবই সুন্দর একটা কালার, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটা কালার আছে, এটা একটা ডিজাইন আছে দেখেন, দুইটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর ডিজাইন কিন্তু দেখেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন,
এটার বড়টাও 3 হাত প্লাস বড় থাকতেছে।
এটা হচ্ছে নেভি ব্লু কালার।
এটা নেভি ব্লু, আগেরটা দেখাচ্ছি মিষ্টি কালার দেখাচ্ছি, এটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা।
যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে থাকছে।
এই যে এটা থাকতেছে টিস্যুর মধ্যে থাকতেছে এটা।
এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে?
হ্যাঁ, সব দাম সেম থাকবে।
এগুলো কিন্তু মূলত আসলে সব কাপড়ের যে কাপড়গুলো কমে গেছে সেই কাপড়গুলো, কারণ এগুলো পরিমাণ খুবই কম কম করে আছে। আর এখানে 2.5 হাত 3 হাত বহরের কাপড়ও আছে।
এই যে এটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা কালার কিন্তু, বেবি পিঙ্ক কালার যেটা বলে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার কিন্তু।
দেখেন বেবি পিঙ্ক কালার,
এই যে এগুলো থাকতেছে 3 হাত বড় এগুলো থাকতেছে, এটা টিস্যুর ভিতরেই থাকতেছে এটাও দেখেন,
এই যে এটা দেখেন কত সুন্দর একটা কালার।
নেট টিস্যু এটা কিন্তু থাকতেছে। এটা দেখেন, এটা কাপড়ের পরিমাণ অল্প করে আছে, কাপড়ের পরিমাণ শেষ নাই। আর দেখেন
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এগুলো আজকে গজ কত করে দিবেন ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র 100 টাকা গজ থাকবে।
যেটাই নিবে, মানে এত কম প্রাইস দেখেন আজকে 100 টাকা গজে বিভিন্ন।
হ্যাঁ, যেটাই নিবে এই ভিডিও থেকে যেটাই নিবে সেটাই 100।
এটা কিন্তু ইয়ে কালার, লাল কালার, ভিডিওতে অনেক সময় ফোটে না।
লাল কালার, হ্যাঁ মেরুন লাল
এই যে দেখেন কাজটা হবে এরকম। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। আর এগুলোর পাশাপাশি কিন্তু ভাইদের কাছে এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা ফলসও নিতে পারবেন।
দেখেন, ফলসের কাপড় নিতে পারবেন। এই যে দেখেন
ফলসের গজ হচ্ছে 100 টাকা, এগুলোর গজও কিন্তু থাকছে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা গজ থাকতেছে কিন্তু।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, তবে ডিজাইনগুলো কিন্তু আলাদা। ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। অনলি 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এগুলো দিয়ে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা সবকিছু তৈরি করতে পারবেন।
এই যে দেখেন এক একটা এক এক রকম ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাহলে সবগুলো কালার সবগুলো, হ্যাঁ শাড়িতে 6 গজ হলে জামারও না 5 গজ করে নিলেই হবে।
এই যে সাদা কালারটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। শাড়িতে তো 6 গজ হলেই হয়ে যায়, তাই না?
আর গাউন লেহেঙ্গা যায় যেটা করে সেটা মাপের মানে ঘেরের ওপর বা মাপের ওপর নির্ভর করবে।
নিলেই হবে, ঘেরের উপর। জি,
এটা কিন্তু দেখেন,
যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
হ্যাঁ সব ধরনের কালেকশনই আছে কিন্তু। এই যে দেখেন এগুলো কিন্তু মাত্র 100 টাকা গজ থাকতেছে।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
এই কালেকশন গুলো নাই আর শেষ আমাদের কাপড়ের পরিমাণ।
মাত্র 100 টাকা পার গজে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন, অনলি 100।
এই যে দেখেন মাত্র 100। কালারগুলো দেখছেন কত সুন্দর সুন্দর কালার আসছে, এগুলো প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর, আর এক একটা ডিজাইন এক এক রকম থাকতেছে কিন্তু দেখেন।
দেখেন যার যেটা ভালো লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই কিন্তু আপনাদের দ্রুত যোগাযোগ করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা।
150 টাকা।
150 টাকা পাঠিয়ে যত ইচ্ছা কাপড় আপনারা নিতে পারবেন এবং আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু দেখে নেওয়ার অপশন আছে। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখছেন কাপড়ের পরিমাণ বেশি না, কাপড়ের পরিমাণ অল্প করে আছে, এই কারণে এই রেটটা দেওয়া মাত্র 100 টাকা করে।
দেখেন মাত্র 100 টাকা করে। আজকে অনলি 100 টাকা গজে কিন্তু অনেকগুলো ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু সবগুলো পরিমাণটা খুবই কম করে আছে, এই কারণে দ্রুত অর্ডার করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যতটুকু প্রয়োজন আপনাদের এখান থেকে নিতে পারবেন।
যেটা ভিডিও লাস্ট কালার থাকতেছে এটা দেখেন।
এটা হচ্ছে একদম লাস্ট কালার ভিডিও। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন চলে আসবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।